তুমি কি জানো আল্লাহর কাছে কারা সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র ও ব্যবহার সর্বোত্তম। সহিহ বুখারী। আল্লাহর কাছে বড় হও মানে টাকা নয়, বরং চরিত্রে ও আচরণে ভালো হওয়াই আসল শ্রেষ্ঠত্ব। ভাই ও বোনেরা, যদি এই হাদিসটা মনে লাগে তাহলে অন্যদের জানিয়ে দাও। একটা শেয়ার, একটা দাওয়াত হয়তো কারো জীবনে আলো ছড়িয়ে দেবে ইনশাল্লাহ। আমরা যদি সবাই একটু সহজ হতাম, পৃথিবী অনেক সুন্দর হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহজ করো, কঠিন করো না, আনন্দ দাও, বিরক্ত করো না। সহিহ বুখারী। ইসলাম কঠোরতা নয়, কোমলতা শেখায়। মানুষের সাথে মিষ্টি ব্যবহারই মুমিনের পরিচয়। ভাই ও বোনেরা, যদি হাদিসটা মনে লেগে থাকে তাহলে অন্যদের জানিয়ে দাও। একটা শেয়ার, একটা দাওয়াত, হয়তো এই শেয়ারের কারণে অন্য কারো জীবন চেঞ্জ হতে পারে ইনশাআল্লাহ। তুমি কি জানো ইমানের পূর্ণতা কেমন মানুষের মধ্যে থাকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, ইমানের দিক থেকে সেই মুমিন পরিপূর্ণ যার চরিত্র উত্তম। ভালো আচরণ ছাড়াই ইমান সম্পূর্ণ হয় না। মানুষকে সম্মান করাই সত্যিকারের মুমিনের চিহ্ন। ভাই ও বোনেরা, এই হাদিসটা যদি মনে লেগে থাকে তাহলে অন্যদের জানিয়ে দাও। একটা শেয়ার, একটা দাওয়াত হয়তো কারো জীবনের আলো ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ।